লাইভে।
লাইভে।
আপনারা লাইক করেন, সারাকে কমেন্ট করেন।
কমে গেলে আচ্ছা মরে খেলি উইছে।
আচ্ছা, সারা ওই যেখানে খেলে, আপনারা দেখুন তো কেমন লাগতেছে, আপনারা দেখুন।
দেখছেন আমার দেখুন আমি ভালো আছি। আমার বাসায় আন্টি আছে, সাকিব ভাই, আমি,
মাতুম মুরাদ,
মুরাদ, আশিক,
মাতুম মামা, মাতুম মামা,
মামা, সাকিব ভাই, এ ভাই তো খেলি
আমার এই যে ইদানিং বাইক হওয়া শুরু করলো ভাই।
সাকিব ভাই না, আমি সাকিব ভাই, আমরা সবাই এখন লাইভে আছি।
আমি ও
তো আমরা খুব এক্সাইটেড, আমরা এখানে খেলা দেখতেছি। আমাদের একটা ভাগিনা আছে গুলুমুলু,
বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।
সারা কিন্তু বাই বাই টাটা বলে দিছে, দেখতেই পাচ্ছেন, কিন্তু আমরা কিন্তু বাই বাই টাটা বলি নাই।
খেলি
সারা খেলা শেষ,
সে না আলো আস
আরো আছে। সারা এখানে খেলতেছে, আমরা এখানে খেলতেছি।
ডিউটি আছে, ডিউটি শেষ করেছি।
ডিউটি কি রাতে?
না, রাইফেল স্কোয়ার গেছে তো।
ও আচ্ছা আচ্ছা, আবার নিয়ে আসবেন। মানে এটা গ্যাপে গ্যাপে ছিলেন, বাহ সুন্দর।
বাচ্চাটা নিয়ে গেছে।
এটা তো করা ডিউটি সে হয়েছে।
আমার কইলো যাইয়া ওই জায়গায় পার্ক করো, 3 নম্বর না 4 নম্বর বাসার জায়গার কথা কইলো যে যায় পার্ক করো। আমি সুন্দর হেন গেছি।
হ্যাঁ হ্যাঁ,
এখন এই যে 10 মিনিটে যাবো, যাইয়া এবারে আবার সুন্দর বইয়া থাকবো, ফোন দিব সরাইছি।
তারপর মানে এই ইসে ওই দিন সকাল থেকে শুরু করে, সকালে শুরু করে দিকে করে।
ভাই নেট খোলেন তো। ভাই তাহলে সামান লাগে না।
সকাল 8:30 থেকে।
চলো ভাই জিৎ, এখন চলে যাই। এই যে আমাদের নাম্বার 1 প্লেয়ার চলে এসেছে আমাদের মাঝে, সে এখন পুরোই টায়ার্ড।
আর ভাই কি কমে আছে
কয়টা গেম খেললা?
কিছু করার নাই যে
কয়জন? জিরো
এই যে প্যারাসুট জোগাড় তো করতেছি আজকে।
জিরো আসবে লোক। কয়টা গেম খেললা ভাই জিৎ?
লাইসেন্সটা যেদিন থেকে পাইছি হাতে ওই দিন হচ্ছে
দুটা
দুইটা গেম খেললা, কয়টা জিতলা?
জীবনের সব একদিক, গাড়ি আরেক দিক।
দুইটাই জিতে গেছে। ভাই তো একটা অসাধারণ খেলার মাইলস্টোন প্লেয়ার। হ্যাঁ, বাইজিদের মতো প্লেয়ার পুরো দেশে দরকার। এই যে দেখুন,
ভাই আজকে খুলেন খুলেন।
9টা 8:50।
একদম শুরু শুরু মতন বুঝছেন ভাই।
বাই বাই, আল্লাহ হাফেজ দেব।
আল্লাহ হাফেজ দিবা, দাঁড়াও। হ্যাঁ এখন বলো সুন্দর করে।
আল্লাহ হাফেজ। আবার কালকে আপু তোমার জন্য দেখা করছি।
আচ্ছা, আবার কালকে সারা লাইভে আসবে এই সময়, আপনারা দেখবেন। আমরা এখন লাইভে আসি, সো কালকেও সারা লাইভে আসছে।
আমি লাইভে আছি, খেলতেছি।
কি কিছু বলবো ভাই জিৎ, এখানে বলো।
কি ভাই আর খেলবেন নাকি?
বড় ভাই
আচ্ছা বলো বলো।
একটু নামে তাদের কাছে ক্যামেরা বানাই, তারা ভিডিও বানায়, একটা ম্যাচ খেলে চলে যায়।
কে ভাই মামা ম্যাচ খেলার মতন ছুটেন নাই মামা।
এক আপনারা বলেন না, একটা ম্যাচ, একটা ম্যাচ না।
না মামা এখন বাসায় যেতে আমি বসে থাকতে না মামা।
সাকিব বের নিলাম, আমি ভিডিও করি, সাকিব বের নিলাম।
তো বাইজিদ বলতেছে সে একটা ম্যাচ খেলবে, তার ভিডিও করতাম।
ম্যাচ খেলবে, আমি খেলি। আচ্ছা মনে।
আচ্ছা, বলতেছে বাইজিদ একটা ম্যাচ খেলবে, ওর ভিডিও করতাম, ভিডিওটা করে লাইভে দিলে নাকি আমি ভাইরাল হয়ে যাব। এখন বাইজিদ তো ভাইরাল হয়ে যাবে। তো আমরা লাইভে আসি বাইজিদকে লাইভে ভিডিও করার জন্য। ইয়া, এই যে দেখুন আমাদের ছাড়া।
বাই বাই, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, যেতে হবে আইসা।
বাই বাই, আল্লাহ হাফেজ, খুদা হাফেজ, দেখা হবে। আচ্ছা সারা, তো আমরা তো বাইজিদের খেলা না দেখায় তো আমরা লাইভ অফ করব না।
আমি খেলবো, আমি খেলি, অফ করবো না, খেলবো।
সামনে।
এই যে দেখুন বন্ধুরা বাইজিদ।
Bye bye.
আচ্ছা, আমরা ফেসবুক লাইভে যাই। তো বাই বাই, ফেসবুক লাইভে আসেন যারা আছেন।